কোনো বিষয় নাই। আর ভাই রঙ উঠবো ভাই কাপড়ে?
রং কালার 6 মাসের মধ্যে যদি রং ওঠে টাকা ফেরত।
জি, রং
6 মাসের মধ্যে রং গেলে এবং ছিঁড়ে গেলে টাকা ফেরত।
জি, মাল পাঠিয়ে দেবেন, জি, খুবই সুন্দর।
50 টাকা বাড়তি দেবে।
ওরে ভাই আরেকটা কালার দেখতে পারি, কি কালার ভাই?
দেখছেন, এটা হচ্ছে টিয়া কালার।
টিয়া কালার। আজকে কিন্তু আমরা চলে আসছি রমজান মাস উপলক্ষে সরাসরি ভাইয়ের কারখানায়। ভাই আপনার লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হলো মাতবর বাজার, কামরাঙ্গীরচর মাতবর বাজার, বসরের বাড়ির পাঁচতলায়।
জি, আর ভাই যদি সরাসরি আসতে চায় কেউ, ওই যে অন্য দিক দিয়ে যদি আসতে চায় তাহলে লোহার ব্রিজ আসলে আমরা নিয়ে আসবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোয়ার ব্রিজে।
আচ্ছা, লোহার ব্রিজ থেকে এক ভাই এটা তো কারখানা, আপনার যেখানে দোকান এমনকি গোডাউন, এটা কোথায় ভাই?
ভাই আমার আসলে শোরুম আছে বাংলাদেশের প্রাণ কিন্তু স্থান পুরান ঢাকা চকবাজার।
আচ্ছা, চকবাজারে। ওরে ভাই, জি
হ্যাঁ, চকবাজার আমার শোরুম আছে, ওখান থেকেই আমার মালগুলো সারা দেশে সাপ্লাই হয়।
জি, আসলে আলহামদুলিল্লাহ কারি সাহেবের কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা সবাই তাকে চিনি আলহামদুলিল্লাহ। যে আমরা দেখতে পারতেছি আমরা এখন মূলত আছি ভাই তার কারখানায়, এমনকি আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব তার যেই স্থান চকবাজারে, সেখানে গিয়ে আমরা তার কাছ থেকে ভাই আমরা তো সরাসরি কারখানা থেকে সরাসরি এখন ভাইয়ের দোকানে চলে আসছি। জি ভাই, এত সুন্দর পাঞ্জাবি নিয়ে বসে আছেন ভাই, এটার দাম কত রাখতেছেন?
ভাই মাত্র পাইকারি রেট 650 টাকা ভাই।
মাত্র 650 টাকা।
হ্যাঁ
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর ডিজাইন দেখতেছেন, আর বুকে কি সুন্দর কাজ করে, এমনকি ভাই সেলাপ বাটন দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, সেনা বাটন প্রতিটা মালাই আমাদের সেনা বাটন দেওয়া।
জি ভাই, সেলাপ বাটন তো নষ্ট হয়ে যায় ভাই।
না, আমাদেরগুলো কোয়ালিটি ভাইয়া, সম্পূর্ণ কোয়ালিটি, এই দেখেন সম্পূর্ণ কোয়ালিটি, নষ্ট হওয়ার মতো কোনো প্রসেস নাই আমাদের এখানে।
জি জি, ওরে ভাই খুবই সুন্দর। জি খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এটা 650 টাকা, মাত্র 650 পাইকারি রেট।
জি, এর দাম কত রাখতেছেন ভাই? 650 টাকা। জি
কেউ যদি খুচরা নেয় 50 টাকা বাড়তি দেবে।
জি, খুবই সুন্দর। ওরে ভাই আরেকটা কালার দেখতে পারি, কি কালার ভাই?
দেখছেন, এটা হচ্ছে টিয়া কালার।
টিয়া কালারের ভিতরে খুবই সুন্দর ভাই, দেখতেছেন বুকে ভাই লাভের কাজ করা আছে, এমনকি ভাই চারটা সেলা বাটন দেওয়া আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
এমনকি ভাই এই যে মুস্তাকিম গার্মেন্টস থেকে আমাদের নিজস্ব প্রোডাক্ট, মানে ভাইদের নিজস্ব প্রোডাক্ট আর কি, এখানে কোনো মানে ছলচাতুরের কোনো বিষয় নাই। আর ভাই রঙ উঠবো ভাই কাপড়ে?
রং কালার 6 মাসের মধ্যে যদি রং ওঠে টাকা ফেরত।
জি, রং
6 মাসের মধ্যে রং গেলে এবং ছিঁড়ে গেলে টাকা ফেরত।
জি, মাল পাঠিয়ে দেবেন, আমরা মালার বিপরীতে টাকা দিয়ে দিব, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, 650, ঠিক আছে।
পাইকারি রেট, পাইকারি রেট, সব পাইকারি রেট হচ্ছে বললাম।
জি, পাইকারি পাইকারি 650। জি, খুবই সুন্দর। ওরে ভাই কালোর ভিতরে খুবই সুন্দর বুকে কাজ করা, সেলাপ বাটন করা, 650, ঠিক আছে।
হুম হুম হুম,
ওরে ভাই দেখতেছেন যে আরেকটা ডিজাইন ভাই, যে ডিজাইনটা খুবই কালোর ভিতরে একটা খুব শ্যাডো দেওয়া আছে, খুবই সুন্দর, এবং সেলাপ বাটন করা আছে, মানে এটা হলো ভাই এমব্রয়ডারি কাজ করা, তাই তো?
এমব্রয়ডারি কাজ করা ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ, না না না, 650 পাইকারি রেট, পাইকারি রেট।
আচ্ছা, খুবই নিখুঁত কাজ করা ভাই, কোনো ভুল ধরার কোনো সিস্টেম নাই। ঠিক আছে, 650। জি, আচ্ছা, এই যে সেম ডিজাইনের ভিতরে কালো কালার, 650।
হ্যাঁ হ্যাঁ, 650, মাত্র 650।
জি, সেম ডিজাইনের ভিতরে আরেকটা কাজ করা, মানে মানে আরেকটা কাজ, এটাও কি ভাই 650 টাকা?
হ্যাঁ হ্যাঁ, 650, সব 650।
ওরে ভাই এত সুন্দর কাজ করা ভাই, যে শাইনিং করবে এই কাপড়টা, মানে এই যে কাজটা ভাই, কাজটা করতে গেলে 800 টাকা লাগে ভাই।
আজ কাপড়টা শাইনিং করবে, শাইনিং করবে রোদে এবং হ্যাঁ হ্যাঁ ভাই কি করেন বলেন, আমরা তো দিচ্ছি, আমরা সীমিত যেহেতু আমরা হ্যাঁ হ্যাঁ
কি ভাই, যারা মানে টেলার্সের দোকান আছে তাদের কাছে গেলে এই একটা পাঞ্জাবি শুধু বুকে কাজ করে 800 থেকে 1000 টাকা নেয়, সেখানে আপনি পুরো ফুল পাঞ্জাবি পাই যেতেছেন মাত্র 650 টাকায়।
হ্যাঁ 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 650 টাকা। চিন্তা করেন, আমাদের দেখেন কোনো দিকে কমতে নেই আছে।
ঠিক আছে। না না না,
আমাদের নিজস্ব ইয়েটা দেখেন, সিলাইটা দেখেন কত সুন্দর সেলাই ফিনিশিং দেখেন, দেখছেন ভাই?
জি জি, ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর। জি জি
আমি কারিগরের 20 টাকা বাড়তি দেই যাতে আমার কি মালটা খুব ভালো করে সেলাই।
জি, সঠিকভাবে বানায়, জি, কোনো ঝামেলা না করে, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এরপরে আর একটা ডিজাইন দেখাবো, এই যে একটা ডিজাইন, প্রত্যেকটা মালের তিনটা করে ডিজাইন হবে।
650। জি, ওরে ভাই আরেকটা ডিজাইন ভাই দেখতে পারতেছেন যে খুবই সুন্দর ফিনিশিং এর ভিতরে কিন্তু ডিজাইন করা, এটা কোনো উঁচা নিচা নাই ভাই, একেবারে এক খাদের ডিজাইন করা ভাই, খুবই সুন্দর ভাই।
না না,
650।
হ্যাঁ মাত্র 650, মাত্র 650,
ঠিক আছে। আচ্ছা জি, খুবই সুন্দর ভাই, 650 টাকা পাইকারি রেট।
মাত্র 650, পাইকারি রেট, পাইকারি রেট।
ঠিক আছে,
হ্যাঁ, কেউ যদি খুচরা নেয় তখন কি করব?
50 টাকা বেশি দিতে হইব।
50 টাকা বাড়তি দেবো। যদি কেউ খুচরা নেয় তাদের জন্য অপশন রাখছি আমি, শুধু 50 টাকা বাড়তি দিলে পাঞ্জাবিগুলো পারচেজ করতে পারবেন, কেউ কেউ দিতে পারেন, গিফট করতে পারেন, নিজে ব্যবহার করতে পারবেন।
জি জি জি, বাড়তি, জি, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। জি অবশ্যই, জি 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 জি, অবশ্যই ভাই,
এর সামনে ঈদ, অনেকে চিন্তা করে বাইরে একটা পাঞ্জাবি দেই, বন্ধুরে একটা পাঞ্জাবি গিফট করি, কি একটা নেতারে, একটা আওয়ামী লীগের নেতারে গিফট করি, ঠিক আছে, বিএনপির নেতারে গিফট করি, গিফট করতে পারেন, কোনো সমস্যা নাই।
জি জি জি, খুবই সুন্দর ডিজাইন করা কিন্তু ভাই, মানে হাতে নিলে, হাতে নিয়ে দেখে শুনে ফিল করে আপনি তারপর টাকা পরিশোধ করবেন ডেলিভারি ম্যানের কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা
এরপরে যে একটা দেখাবো।
জি, খুবই সুন্দর ভাই কাজ করা ভাই দেখতেছেন, এমনকি মানে কালারটা কি জোস। আচ্ছা দেখতেছেন ভাই ফিনিশিংটা কাজের খুবই সুন্দর ফিনিশিং করা, এমনকি ভাই সেলাপ বাটন কিন্তু মিলানো, কাপড়ের সাথে সেলাপ বাটনটা পুরোপুরি মিলানো।
হুম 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 হ্যাঁ মিলানো, হ্যাঁ ম্যাচিং করা,
ঠিক আছে, খুবই সুন্দর ভাই, 650। ভাই যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এমনকি ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
মাত্র 650, পাইকারি রেট, পাইকারি রেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, খুবই সুন্দর। জি, ওরে ভাই দেখতেছেন সাদা একটা, সাদার ভিতরে পাঞ্জাবির ভিতরে খুবই সুন্দর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে একটা দেখেন, এই যে অনেকগুলো কালার হবে, কালার দেখাবো।
জি আচ্ছা ঠিক আছে, 650।
মাত্র 650, হ্যাঁ পাইকারি রেট।
জি, কালোর ভিতরে খুবই সুন্দর কাজ করা দেখতেছি আর একটা পাঞ্জাবি 650।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই হাতাও কিন্তু সেম কাজ করে, হাতা দেখতেছেন ভাই, হাতাও সেম কাজ করা।
হুম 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 হ্যাঁ হাতা সেম কাজ করা, হ্যাঁ সেম কাজ করা, হ্যাঁ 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 হাতা সেম কাজ করা, এই যে।
জি 650। জি জি আচ্ছা, খুবই সুন্দর হাতে কাজ করা আছে, এমনকি হাতেও কাজ করা আছে, বুকে কাজ সেলা বাটন করা আছে, 650।
হুম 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 হুম
জি আচ্ছা, এটাও কত ভাই? 650, তাই তো?
হ্যাঁ হ্যাঁ শুধু পাইকারি রেট, পাইকারি রেট,
জি, পাইকারি রেট 650, সারা বাংলাদেশে হোম এন্ড হোম মানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল দেওয়া হয়।
ক্যাশ অন ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি হবে, হ্যাঁ হোম ডেলিভারি হবে।
জি, হোম ডেলিভারি যাবে আর কি। ঠিক আছে, খুবই সুন্দর ভাই।
অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার।
সাদার ভিতরে যে আমরা দেখতেছি আরেকটা কালার, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখাবো, আমাদের ছবি করা আছে, আমরা ছবিগুলো দেখাবো।
ঠিক আছে, জি জি আচ্ছা, খুবই সুন্দর। জি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পাঞ্জাবি ভাই, এমনকি দুইটাই কিন্তু কাজ করা, হাতাও কাজ করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি না না, মানে যার যেটা দরকার ভাই স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করে নিমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, যে মাল পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ।
আর অনেক কালার, সব কালার দেখানো সম্ভব না, অনেক কালার আছে। হ্যাঁ নাম্বারে যোগাযোগ করবে, ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো।
ঠিক আছে, 650। ঠিক আছে, জি এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, এমনকি ভাই ফিনিশিং কি ভাই, ফিনিশিং দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
650 পাইকারি রেট, শুধু পাইকারি রেট।
650 টাকা।
হুম হুম।
ঠিক আছে। জি, লাস্ট আমরা কালো দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কালোটা, হ্যাঁ, আর অনেকগুলো কালার হবে।
জি ভাইয়া, জি আপনি এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে ভাই?
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো বাংলাদেশের প্রাণকেন্দ্র স্থান পুরান ঢাকা চকবাজার, বড় কাটারা মাদ্রাসার গেটের সামনে মুস্তাকিম পাঞ্জাবি ও পায়জামা নামক যে শোরুমটা, ওটা আমাদের শোরুম।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কারখানায় যদি কেউ নিতে চায় তাহলে আমাদের কারখানার ঠিকানা মাতবর বাজার, কামরাঙ্গীরচর মাতবর বাজার, বছরের বাড়ির পাঁচতলায়।
জি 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 জি, খুবই সুন্দর, ঠিক আছে।